গত একত্রিশ তারিখ যে ঘটনা ঘটেছিল তারপর থেকে আমরা কর্মবিরতি গিয়েছিলাম, সেটা ইমার্জেন্সি প্লাস বহির্বিভাগ। তো এখন আমাদের যে যেটা দাবি ছিল সেটা স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয় আমাদের ম্যাক্সিমাম দাবিটাই মেনে নিয়েছে, যে কারণে আমরা নতুন করে আবার আমাদের ইমার্জেন্সি বিভাগ চালু করেছি, আউটডোর চালু করেছি। তো এখন আমাদের যেটা প্রত্যাশা ছিল সেটা যেহেতু পূরণ হয়েছে, তো আমরা স্বাভাবিক কার্যক্রম চলমান রেখেছি এবং আপনারা দেখতেছেন রোগীর চাপ অলরেডি অনেক বেশি, তো আমরা সবাই এখন ওখানেই ব্যস্ত।
আপনারা যে দাবিগুলো করেছিলেন, আপনি বলেছেন অধিকাংশই মেনে নিয়েছে, আরো কিছু বাকি আছে কি, কি আছে সেগুলো আসলে, বা এই ব্যাপারে কি হয়েছে?
হ্যাঁ, মেনে নেওয়া হয়েছে। না, এগুলো আমাদের আমাদের যেটা স্বাস্থ্য পুলিশ দেওয়ার কথা বলা হয়েছিল সবগুলো হাসপাতালেই এখনও সব মানে সমানভাবে চালু হয়নি। আমাদের ঢাকা মেডিকেলে আমাদের বিজিবি ভাইরা আছে, আমাদের আর্মি যেগুলো আছে ওনারা মোতায়েন আছে, পুলিশ আছে। তো আমরা এখানে ম্যাক্সিমাম মানে সেফ সেফটি অ্যান্ড সিকিউরিটি আমরা পাচ্ছি।
নিয়ে আসছি ভাই শিবপুর থেকে।
এখন কি সেবা চলতেছে?
হ্যাঁ, সেবা চলতেছে, ভিতরে নিয়ে গেছে, আমার এক লোক আছে, হ্যাঁ ভিতরে গেছে, আসলে পরে আমি যাবো।
একটা হচ্ছে মানে কি বলছে ওরা?
জি জি, এক্সরে করছে।
করছেন কোনো মানে অসুবিধা হয় নাই তো?
জি। না, অসুবিধা।
চিকিৎসা করানোর জন্য।
চলতেছে, ডাক্তার ভাই কোঅপারেট করতেছে,
জি, সব কিছুই ঠিক মতন চলতেছে।
ফোন নিয়ে আসছি এই হসপিটালে, আলহামদুলিল্লাহ ডাক্তার এবং নার্সে আমরা খুব সেবা পাচ্ছি, আলহামদুলিল্লাহ আমাদের কোনো সমস্যা হইতেছে না আলহামদুলিল্লাহ। তা ইনশাল্লাহ আশা রাখি এরকম ইনশাল্লাহ আমার পার্শ্ববর্তী যে যারা আছে তারাও ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব সেবা পাচ্ছে।
এমনিতে কোনো কিছু বন্ধ নাই তো? না সব চলতেছে?
না না কোনো কিছু বন্ধ নেই, ইনশাল্লাহ সব কিছু ইনশাল্লাহ চলতেছে, ডাক্তার আছে খুব সুন্দর সেবা হইতেছে ইনশাল্লাহ।
আগের থেকে বর্তমানে আমি এই ঢাকা মেডিকেল আগেও আসছিলাম, কিন্তু আগের থেকে এখানে অনেক ভালো সাপোর্ট পাইতেছে, অনেক ভালো রেপিটেন্স পাইতেছে। কিছু কিছু জায়গায় একটু হয়রানি হইতাছে, বাট তারপর আগের থেকে অনেকটাই অনেকটাই সফল আর কি। আগে যেমন অনেক দৌড়াদৌড়ি করতে হইতো, অনেক যায় ঝামেলা করতে হতো, এখান থেকে ওইখানে, এখান থেকে ওইখানে, কিন্তু না, এখানে আগের থেকে একটু হইলেও সাপোর্ট পাইতেছে আর কি।
এখন মানে আপনি যখন আসেন এসে দেখছেন যে কাজটা চলতেছে ঠিকঠাক?
হ্যাঁ, অবভিয়াসলি কাজ আগের থেকে অনেক ভালো চলতেছে, কিন্তু আগে যেরকম প্যারেশানিটা ছিল এখানে না ওইখানে এক একজনের এখানে আগের মতো না, এখন অনেক ভালো কাজ চলতেছে। মূলত একটু দেরি হইতাছে, তারপর কাজ পুরোপুরি চলতেছে।
আমার ভাগ্নিরে নিয়ে আসছি এনআইসিউর মধ্যে, খুব ভালো চিকিৎসা দিতেছে, ডাক্তাররা পর্যবেক্ষণ করতেছে, সবসময় দেখতেছে, আগের চেয়ে খুব ভালো চিকিৎসা ব্যবস্থা, ডাক্তার সবসময় দেখতেছে, নার্সও দেখতেছে, পর্যবেক্ষণ আছে।